চেয়ে চেয়ে থাকি তোমায় শুধু দেখি, কি আছে তোমার মাঝে, বলো কি আছে তোমার মাঝে।
Likey.
দিন দিন অনেক হ্যান্ডসাম হয়ে যাচ্ছ, কি ব্যাপার? হ্যাঁ, কারো প্রেমে টেমে পড়েছো নাকি?
না, তেমন কিছুই না। আর তাছাড়া আমার সাথে প্রেম কে করবে বলো?
আচ্ছা, আশেপাশে একটু খোঁজ করলেই পেয়ে যাবে।
Likey.
যদি একদিনের জন্য মারা যেতে পারতাম, শুধু দেখতাম আমার আপন মানুষগুলো কারা।
Likey.
11 টাকায় 89 জিবি, মেয়াদ 12 মাস। এই অফারটি পেতে আপনার মোবাইলটি 5 মিনিট পানিতে চুবাই রাখুন।
Likey. Likey.
ओ बेबी दो इश्क मजाजी, शहर में आग लगा दी, कान के झुमके सेक्सी ठुमके, टाउन में करे खराबी, इश्क में दिल।
Likey.